1, 2, 3। একটিমাত্র ব্যায়াম করে আপনার অকাল বীর্যপতন দূর করতে পারবেন। এই ব্যায়ামটির নাম হচ্ছে হিপ ব্রিজ। খুব সহজে ঘরে, মেঝে বা বিছানায় বসে শুয়ে এই ব্যায়ামটা করতে পারবেন। এই ব্যায়ামটি করার জন্য আপনি ফ্লোরে, বিছানায় বা মেঝেতে শুয়ে পড়বেন। আপনার হাঁটু দুইটা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে, হাত দুইটা আমাদের গ্লোটের সাথে থাকবে। 15 সেট করে তিনবার করতে হবে। আমরা 15 সেট একটানা দেখাচ্ছি। 1, 2, 3, 4, 5। ফোকাস রাখতে হবে পেলভিকের দিকে, অর্থাৎ পেলভিক মাসলগুলো যেন শক্তিশালী হয় সেজন্য আমাদের প্রস্রাব এবং পায়খানা রাস্তাটাকে টান দিয়ে ধরে আনতে হবে। হ্যাঁ, তো আমরা ধরে আনবো, আবার ছাড়বো, ধরে আনবো এবং ছাড়বো, এভাবে করতে হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আগে আমরা 5টা করেছি, এখন হলো 10টা। এই হলো 15টা। আপনার টানা 15টা করে দিবেন। 3 সেট করে যদি 1 থেকে 2 মাস এভাবে করে যান, দেখবেন পেলভিক ফ্লোর মাসল শক্তিশালী হবে, ইরেকটাইল ডিসফাংশন দূর হবে এবং অকাল বীর্যপতন থেকে মুক্তি পাবেন।